আধুনিক পদ্ধতিতে চাষের মাধ্যমে রাজ্যের কৃষকদের উৎপাদিত ফসল আরও বৃদ্ধি করার লক্ষ্যে পঞ্চাশ কোটি টাকার বিভিন্ন যন্ত্রাংশ সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে কৃষি দপ্তর। সেই সাথে কৃষকদের দেওয়া হবে আরও এক হাজার পাঁচশোটি পাওয়ার টিলার। আজ অরুন্ধতীনগরের কৃষি গবেষণা কেন্দ্রে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক শেষে একথা জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী জানান, রাজ্য সরকার চাইছে হাইব্রিড চাষের মাধ্যমে চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করতে। তেমনিভাবে এই প্রথম রাজ্যের পান চাষিদের প্রথমবারের মতো ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান কৃষিমন্ত্রী। পর্যালোচনা বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাধিপতি থেকে শুরু করে কৃষি উদ্যান সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন।
এবং পান চাষে এই প্রথমবারের মতো আমরা সাবসিডি দিচ্ছি। বীজ আমরা পাঠিয়ে দিয়েছি এলাকা এলাকায়। আর মেশিনারি এটা যেন দশ জুলাইয়ের মধ্যে আমরা আমরা দিতে পারি এবং এবার আমরা পঞ্চাশ কোটি টাকার মেশিনারি দেব। যদি আমরা দুই মেট্রিক টন করে অতিরিক্ত পার হেক্টরে আমরা যদি উৎপাদন করতে পারি হাইব্রিড দিয়ে, তাহলে আমাদের রাজ্যে যে গ্যাপটা, উৎপাদন এবং ডিমান্ডের মধ্যে যে গ্যাপ, সেই গ্যাপটাকে আমরা পূরণ করতে পারবো বলে আমার বিশ্বাস।